নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করব ভালোই আছো। নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করেছি ঘ্যাটকোল ভাজা। আর এই ঘ্যাটকোল ভাজাটা কি দিয়ে তৈরি করেছি তো চলো দেখে নাও। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ঘ্যাটকোল সিদ্ধ করা, নিয়েছি পেঁয়াজ কুচি আর আলু কুচি, তো আর আছে চারটে চেরা কাঁচা লঙ্কা। এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু একটু তেল বেশিই লাগবে। তেলটা যেই হয়ে যাবে তারপরে এখানে ফোড়নে ব্যবহার করব কিছুটা কালো জিরে। কালো জিরে দিয়ে যেই বেশ একটু সুগন্ধ বেরোবে তারপরে আমি এখানে কুচিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবারে আলুটাকে তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা ঘ্যাটকোলটাকে দিয়ে দেবো। ঘ্যাটকোলটাকে আলুর সাথে বেশ খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পরে তারপরে অ্যাড করব পেঁয়াজ কুচি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। চাইলে তোমরা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, আমি আর এখানে বেশি দিলাম না। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু নুন আর হলুদ। এখানে আর কোনো রকমভাবে কিছু আমি ব্যবহার করব না বন্ধুরা, এই কটা উপকরণ দিয়েই কিন্তু আজকের এই ঘ্যাটকোল ভাজা রেসিপিটা। তো আস্তে আস্তে আমি এটাকে ভেজে নেব। যেই ভাজা হয়ে যাবে তারপরে এখানে অ্যাড করব একটুখানি চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগে, চাইলে তোমরা নাও দিতে পারো। তো বন্ধুরা, আজকের এই ঘ্যাটকোল ভাজার রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো চলো আজকের মতো যাওয়া যাক, আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।